হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেল্প টক চ্যানেল থেকে চলে আসলাম বাচ্চাদের ড্রেস কালেকশন। আজকে যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাই দিব একদমই পাইকারি দামে। সো একদমই চিপ রেটে দিয়ে দিব, আপনারা এক দুই পিছু নিতে পারবেন, চাইলে ছেলের জন্য নিতে পারবেন। যারা দোকানে বা বাসা বাড়িতে সেল করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। ওকে, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো একদমই চিপ রেটে, যেমন পাকিস্তানি কাপড়ের মধ্যে, এই যে দেখেন পাকিস্তানি কাপড়ের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ আর আঠাশ তিরিশ আছে, মানে একদম দুই থেকে একদম পাঁচ বছর বেবিদের জন্য নিতে পারবেন অনলি কিন্তু চারশো পঞ্চাশ টাকা। ছোট সাইজটা চারশো টাকা, বড় সাইজটা চারশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি কাপড়ের মধ্যে এই ড্রেসটা অসাধারণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি কিন্তু চারশো পঞ্চাশ টাকা। এখন যে হোয়াইট কালারের একটা ড্রেস দেখাই দিব, এটাও কিন্তু ইন্ডিয়ান কাপড়ের মধ্যে একদমই সুন্দর করে দেখেন লেজগুলো দেখেন গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটাও কিন্তু চারশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন, চব্বিশ আর ছাব্বিশ দুটো সাইজ আছে। অনলি কিন্তু চারশো পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে সেল করতে পারবেন, আটশো পঞ্চাশ করে সেল করতে পারবেন। অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, এক দুই পিছু নিতে পারবেন। যারা ছেলের জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারেন, চারশো পঞ্চাশ। এখন যে ড্রেসটা দেখাই দিব অনেক বড় একটা গাউন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বড় একটা গাউন। ছোট বড় সব ধরনের ড্রেসগুলো আমি দেখাই দিব, ছোট বড় সব ধরনের ড্রেসগুলো আমি দেখাই দিব। এই যে দেখেন এটা হচ্ছে বড় একটা গাউন, এটা হচ্ছে ভিতরে হাতার কাপড় দেওয়া আছে, ইচ্ছে করলে লাগাই নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন অনলি কিন্তু পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে এত বড় একটা গাউন কিন্তু পেয়ে যাচ্ছেন, বারো থেকে বিশ বছর মেয়েদের জন্য, বড়রাও পরতে পারবেন। আটত্রিশ চল্লিশ বডি আছে। এখন যে লেহেঙ্গাটা দেখাই দিব, এটা হচ্ছে একটা লেহেঙ্গা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা লেহেঙ্গা, ভেলভেট কাপড়ের উপরে খুবই সুন্দর। দুই থেকে তিন বছর, ওকে, দুই থেকে তিন বছরে যে হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, হাতার কাপড় এবং এই যে ওড়নার সাথে আছে গোল্ডেন কালারের ওড়না, খুবই সুন্দর একটা ইয়ার, মাত্র কিন্তু তিনশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন। তিনশো পঞ্চাশ হলে দুই থেকে তিন বছর। এখন যে ড্রেসটা দেখাই দিব অনেক সুন্দর একটা ফেব্রিক্স। আমাদের ড্রেসগুলো সবই উন্নত মানের, সবই উন্নত মানের ড্রেসগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, এই যে ইয়ার পঁয়ত্রিশ লং আছে, ওকে, পঁয়ত্রিশ লং আছে, অনলি অনলি পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। আট থেকে নয় বছর, আট থেকে নয় বছর বেবিদের জন্য পেয়ে যাবেন হাই ফাই কোয়ালিটির ড্রেসগুলো অনলি কিন্তু পাঁচশো হলে পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো, পঁয়ত্রিশ লং। এখন যে ড্রেসটা দেখাই দিচ্ছি, দেখেন এই ড্রেসটা আমাদের নিজেদের করা, নিজেদের কারখানাতে। সো আমরা হচ্ছে স্টক ক্লিয়ার করব কিছু ড্রেস আপনাদের এত কমে দিয়ে দিচ্ছি পাইকারি দামে। সো এই যে দেখেন, এই যে নিচের পাটটা দেখাই দিচ্ছি, তিনশো টাকা গজের এই কাপড়টা দিয়ে উপরে নেট ফেব্রিক্স দিয়ে সুন্দর করে কাজ করে কাপড়টা সামনে এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু এরকম কাজের কাজটা হবে। ছত্রিশ লং হবে, হ্যাঁ ছত্রিশ লং হবে, নয় বছর বেবিদের জন্য পেয়ে যাবেন, সাড়ে আট থেকে সাড়ে নয় বছর বেবিদের জন্য পেয়ে যাবেন অনলি কিন্তু অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে এগুলো আটশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, আটশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন তারাও কিন্তু নিতে পারেন। এগুলো তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা কালার আছে দেখাই দিচ্ছি।
এই যে এটা হচ্ছে আর একটা কালার, আকাশি কালার। হ্যাঁ, তিনটা কালার ছিল, আমি বাট তিনটা কালারই দেখাই দিলাম। ছত্রিশ লংয়ের জামাগুলো সবগুলো ছত্রিশ লং হবে। সো মাত্র কিন্তু চারশো পঞ্চাশ টাকা, ভাবা যায়? নিয়ে কিন্তু আটশো পঞ্চাশ টাকা, বা যারা দুই এক পিস নেবেন তারাও কিন্তু নিতে পারছেন, ঠিক আছে? মাত্র কিন্তু চারশো পঞ্চাশ। তো এখন যেটা দেখাই দিচ্ছি, দেখেন এটা থ্রি পিস, ওড়না আছে, সেলোয়ার আছে, পাজামা আছে, সবই আছে, জামা আছে। তো এটা হচ্ছে বডিটা হচ্ছে চৌত্রিশ, বডিটা হচ্ছে চৌত্রিশ। দেখেন চিকেন কারি একটা কাপড়, এটা হচ্ছে চোদ্দোশো টাকার একটা জামা। সো আমরা দিচ্ছি মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো টাকার জামাটা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। কাছ থেকে দেখা দিচ্ছি চিকেন কারি কাপড়, এগুলো কিন্তু কাজ করা, কাজ করা চিকেন কাপড়। আর বডির কাছে এদিক দিয়ে কাজ করা আছে, হাতা আছে, মৌসুমি হাতা, চিকেন কারি হাতা। মানে এটা ইন্ডিয়ান একটা সুতি চিকেন কারি, কটন সুতি চিকেন কারি একটা কাপড়। তো সালোয়ারটা হচ্ছে তেত্রিশ, জামাটা হচ্ছে লং, বডি হচ্ছে চৌত্রিশ, সালোয়ারটাও তেত্রিশ। তো যাদের লাগবে নিয়ে নেবেন, মা মেজারমেন্টটা বলে দিলাম, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। অনলি কিন্তু আটশো পঞ্চাশ টাকা। সো ইন্ডিয়ান কটন ফেব্রিক্সের মধ্যে চিকেন কারি কাপড়, হ্যাঁ এটা ভালো করে বলে দিলাম। আমাদের প্রত্যেকটা মালই কিন্তু হাই লেভেলের। এই যে দেখেন, এই যে এই, এই, এই কোম্পানির মাল, হাই ফাই ব্র্যান্ডের মাল, ঠিক আছে? অনলি আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের কিন্তু অর্ধেক দামেই পেয়ে যাচ্ছেন এক দুই পিস, বা যারা সেলের জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। যেহেতু আমাদের এটা পাইকারি সেলার, আমরা আমরা হলো গোডাউন থেকে ভিডিওটা করা হচ্ছে, ওকে। এখন যে স্কার্টটা দেখাই দিব, স্কার্টটাও কিন্তু ইন্ডিয়ান একটা স্কার্ট। সো এই যে কাপড়গুলো দেখাই দিচ্ছি, কাছ থেকে কাপড়গুলো দেখাই দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি কিন্তু হাই লেভেল, আমাদের প্রত্যেকটা ড্রেসই হাই লেভেল, হাই কোয়ালিটির, কিন্তু দামটা একদম চিপ রেটে, একদম পাইকারি রেটে আমাদের সবগুলো ড্রেস দেওয়া হয়। মাত্র ছয়শো পঞ্চাশ হলে পেয়ে যাবেন পাঁচ থেকে ছ বছর, পাঁচ থেকে ছ বছর। এই যে দেখেন খুবই সুন্দর না, দূর থেকে দেখাই দিচ্ছি স্ক্রিনশট নিয়ে আসাতে। খুবই সুন্দর একটা বটল গ্রিন কালার, নিচে হচ্ছে মেরুন কালারের একটা অসাধারণ একদম সফটের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাতের মধ্যে নিলে বুঝবেন যে জিনিসটা কি পাইছেন, বারোশো টাকার নিচে পাওয়ার কথা না। সো আমরা কিন্তু পাইকারি সেলার, এক দুই পিছু নিতে পারবেন। একদম সফটের মধ্যে ইন্ডিয়ান ড্রেসটা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন যে লেহেঙ্গাটা দেখাই দিচ্ছি এটাও বটল গ্রিন কালার। এটা হচ্ছে বারো থেকে বিশ বছর মেয়েদের জন্য পরাইতে পারবেন, বারো থেকে বিশ বছর মেয়েদের জন্য পরাইতে পারবেন। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। এই যে দেখেন মানে কাজ করা, পুরোটা হচ্ছে এরকম কাজ করা আছে, এমব্রয়ডারি করা, হাতার কাপড় দিয়ে আছে, সাথে এই যে ওড়না আছে, হ্যাঁ সাথে ওড়না আছে এবং নিচের পাটটা এরকম হবে। এটা হচ্ছে একটা লেহেঙ্গা, সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন বারো থেকে বিশ বছর বাচ্চাদের জন্য, টিনেজ মেয়ে, সরি টিনেজ মেয়ে, যেহেতু বারো থেকে বিশ বছর নিতে পারবেন। আমরা পাইকারি সেলার, সবগুলো পাইকারি রেটে পেয়ে যাবেন, এক দুই পিছু নিতে পারবেন, ওকে। আচ্ছা নেক্সটটা দেখাই দিচ্ছি, নেক্সট আরেকটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এখন যে ঘাড়ারাটা দেখাই দিব, নিচের পাটটা হচ্ছে ঘাড়ারা, হ্যাঁ নিচের পাটটা কাছ থেকে দেখাই দিচ্ছি, বাট এই যে দেখেন খুবই সুন্দর নিচের পাটটা এরকম ঘাড়ারা হবে, উপরের পাটটা হচ্ছে এরকম খুবই সুন্দর কিন্তু এমব্রয়ডারি করা বা এরকম একটা ডিজাইন করা আছে। মাত্র সাতশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ হলেই। এটার বডি হবে বত্রিশ, পাজামা লং হবে তেত্রিশ, ওকে। মেজারমেন্টটা যাদের লাগবে নিয়ে নেবেন, আর ডেলিভারি প্রসেসটা আমি বলে দিচ্ছি, ওকে। অনলি কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। আমাদের এটা কারখানা মোহাম্মদপুর রায়ের বাজারে এই কারখানাটা, মানে এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাই দিচ্ছি এটা দেখেন ওয়াও একটা সুন্দর ড্রেস, এটা একদমই কম দিয়ে দিব। এটা আমাদের কাছে একশো পিসের মতো আছে, যার জন্য একদমই চিপ রেটে দিয়ে দেবো। একশো পিস আছে, ওকে, একশো পিস মাল আছে, যার জন্য আমরা একদমই এটা লো প্রাইসে দিব। যারা ছেলের জন্য নেবেন নিতে পারবেন, যারা এক দুই পিস নেবেন তারাও কিন্তু নিতে পারেন, যেহেতু আমাদের এটা কারখানা, হাজার হাজার মাল আমাদের এখানে রয়েছে। এটা খুব এটা কারখানা, হাজার হাজার মাল আমাদের এখানে রয়েছে। এটা খুবই সুন্দর দেখেন, এই যে হাতার কাছে এটা বাচ্চারা পরলে অনেক ভালো লাগবে। আঠাশ তিরিশ বত্রিশ ছত্রিশ এই চারটা সাইজ পেয়ে যাবেন, মানে আপনারা পাঁচ থেকে স্টার্ট হবে, পাঁচ থেকে দশ বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। অনলি হচ্ছে ছোটো সাইজটা চারশো পঞ্চাশ, তারপরে পাঁচশো টাকা। তো নিচের পাটটা ঘাড়ারা এই যে ওড়নার সাথে আছে, এই যে খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। মাত্র কিন্তু চারশো পঞ্চাশ এবং পাঁচশো টাকা, আঠাশ তিরিশ বত্রিশ ছত্রিশ, মানে পাঁচ থেকে দশ বছর আমি যে জিনিসটা বলে দিলাম, ওকে ঠিক আছে। আচ্ছা, এখন একটা কটন জামা দেখাবো। কটন জামা এটা রামপাড়ের মতো দেখেন, এই যে সিস্টেম করা, এই যে রামপাড়ের মতো একটা সিস্টেম করা আছে, খুবই সুন্দর একটা পকেটও আছে, হ্যাঁ সামনে পকেটও আছে। এটা হচ্ছে সুতি কাপড়, বাইশ চব্বিশটা তিনশো পঞ্চাশ টাকা, উঠতে গেলে ছাব্বিশ আঠাশটা হচ্ছে চারশো টাকা, তিনশো পঞ্চাশ এবং চারশো টাকায় অ্যাভেলেবেল সাইজগুলো রয়েছে। এটা একদম কটন ড্রেস, ওকে। মাত্র কিন্তু আমি দামগুলো বলে দিলাম, আর ডেলিভারি প্রসেসটা বলেছি, ঢাকাতে আশি টাকা চার্জ, ঢাকার ভিতরে একশো পঞ্চাশ টাকা চার্জ। আচ্ছা, এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটাও চার পাঁচ বছর বেবিদের জন্য হবে, চার থেকে পাঁচ বছর বেবিদের জন্য হবে। এটা অনলি চারশো চারশো টাকা পেয়ে যাচ্ছেন, ওকে। চারশো টাকা হলে পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু চার থেকে পাঁচ বছর বেবিদের জন্য। এটা দুই থেকে তিন বছরও আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা দুই থেকে তিন বছর। এটা যেহেতু বড় সাইজ, এটা হচ্ছে চারশো টাকা হলে পেয়ে যাবেন। ঢাকাতে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, চার্জগুলো অগ্রিম দিতে হবে। ঢাকাতেও চার্জ অগ্রিম দিতে হবে এবং ঢাকার বাইরেও চার্জগুলো অগ্রিম দিতে হবে। যেহেতু আমরা পাইকারি সেলার, এক দুই পিসও নিতে পারতেছেন, যারা বিজনেসের জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারতেছেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু হাই কোয়ালিটি, ওকে, প্রত্যেকটা ড্রেস হাই লেভেলের কোয়ালিটির। ওটার আরেকটা লেহেঙ্গা, এগুলো কিন্তু ভেলভেট লেহেঙ্গা, তিনশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন দুই থেকে তিন বছর বেবিদের জন্য। দুই থেকে তিন বছর হাতা এবং ওড়না প্রত্যেকটার সাথে দেওয়া আছে, মাত্র অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখন যে কটন ড্রেসটা দেখাই দিব, কটনের মধ্যে একটু কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে। এটা আপনারা চারশো টাকা হলে পেয়ে যাবেন দুই বছর বেবিদের জন্য। চারশো টাকা হলে এই জামাটা পেয়ে যাচ্ছেন, কটনের মধ্যে চিকেন কারি কাজ করা, ওকে।
এখন যে ড্রেসটা দেখাই দিব এটা আলিয়া কাটের মধ্যে, কটনের মধ্যে আলিয়া কাট। সো এটা বিশেষ করে ভালো লাগে আমার। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই মানে আমাদের হাই কোয়ালিটির, আমি বারে বারে বলে দিচ্ছি। এই যে দেখেন এই যে কি কি সুন্দর ইয়েগুলো আছে চারটা, আর বুকের কাছে এরকম কাজ করা আছে, কটন আলিয়া কাটের মতো একটা ডিজাইন করা আছে, হাতায় এরকম ইয়ে দেওয়া আছে। এগুলো ছত্রিশ থেকে আচ্ছা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম সাইজগুলো অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা এটা রেটটা হচ্ছে মাত্র কিন্তু আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ হলে কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছে। ব্যাক সাইডটা একটু দেখায় দাও। এই যে ব্যাক সাইডটারও জিব্বার আছে এবং ব্যাক সাইডও কিন্তু কুচি কুচি করা আছে। ওকে, খুবই সুন্দর এটা কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। আচ্ছা এটার আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার আছে। এই যে দেখেন এটা হলো ইয়েলো কালার, লেস বসানো আছে, খুবই সুন্দর টার্সেল আছে। চারটা টার্সেলের দামই অনেক। দেখেন এই যে দুটা, এই পাশে দুটা, খুবই সুন্দর টার্সেলগুলো দেখা দেওয়া আছে। অনলি কিন্তু আটশো পঞ্চাশ হলে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেরকম সাইজ লাগবে বলতে পারেন। এখন যে কটন ড্রেসটা দেখাই দিব, ছোট থেকে বড় সব ধরনের ড্রেসগুলো দেখাই দিলাম। আপনারা ভিডিও দেখে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেগুলোতে যোগাযোগ করবেন। ঢাকা হোম ডেলিভারি হবে, ঢাকাতে হোম ডেলিভারি হবে আর সদরে হোম ডেলিভারি হবে। থানা পর্যায়ে নিলে সুন্দরবন কোরিয়ার থেকে নিতে হবে। হ্যাঁ, ঢাকাতে এবং সদরে যারা থাকেন তারা হোম ডেলিভারি পাবেন, আর থানা পর্যায়ে নিলে সুন্দরবন কোরিয়ার থেকে নিতে হবে। তাছাড়া ঢাকা এবং সদরে যে থানা পর্যায়ে যে যেখানে নেন, বাংলাদেশের যে প্রান্তে থেকে নেন না কেন, চার্জগুলো বিকাশ করতে হবে। যেহেতু আমরা পাইকারি সেলার, আর চার্জগুলো বিকাশ করতে হবে। দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর, অনলি কিন্তু চারশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন। চারশো পঞ্চাশ চব্বিশ সাইজ, হ্যাঁ তিন বছর বেবিদের জন্য পেয়ে যাবেন, চব্বিশ লং হবে চব্বিশ। এখন যে ড্রেসটা দেখাই দিচ্ছি এটাও কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে। এটা হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চার পাঁচটা সাইজ আছে। এগুলো কিন্তু একদম কটন লিলেন মানে ইন্ডিয়ান কাপড়গুলো আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি, হাই লেভেলের। আমাদের প্রত্যেকটা ড্রেসই হাই লেভেলের। আর এই পেজে হেল্প টক চ্যানেলে আমরা রেগুলার ভিডিও দিব। হ্যাঁ, হেল্প টক চ্যানেলে রেগুলার ভিডিও দিব। আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। নেক্সট তিন চার দিন পরে পরে একটা দুটো করে ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। যেহেতু ভিডিও দেওয়া হয় না বেশি, এখন থেকে নিয়মিত হেল্প টক চ্যানেলে ভিডিও দিব। এটা হচ্ছে হাতার কাপড় আর মাস্ক দেওয়া আছে। এই যে দেখেন হাতার কাপড়, এই যে এটা হচ্ছে মাস্ক। ওকে, এটা হচ্ছে মাস্ক, মাস্ক এবং হাতার কাপড় ভিতরে দেওয়া আছে। ইচ্ছা করলে লাগাই নিতে পারবেন, অ্যাভেলেবেল যার যেরকম সাইজগুলো লাগিয়ে নিতে পারবেন। অনলি কিন্তু আটশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন। অনলি কিন্তু আটশো পঞ্চাশ হলে এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো রামপার ডিজাইনে, লাস্টে রামপার ডিজাইনগুলোতে। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইন, বুঝতে পারতেছেন ক্যাটালগ ড্রেস মানেই এগুলো হাই লেভেলের dress, catalogue dress, Indian dress. এই যে দেখেন এটা হচ্ছে ম্যাগি হাতা, গেঞ্জির কাপড়ের মতো দেয়া আছে। আর এটা হচ্ছে উপরের পাটটা, এগুলো এই যে বুতাম শো বুতাম আছে, যার যেরকম সাইজ লাগে নিতে পারবেন। একদমই সাত থেকে দশ বছর বেবিদের জন্য, সাত থেকে দশ বছর বেবিদের জন্য তিনটা কালার আছে। তিনটা কালার কিন্তু আমি দেখাই দিচ্ছি। দেখি এই যে আরেকটা, এটা হচ্ছে বাঙ্গি কালার আছে, বেবি পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে। ওকে, ইয়েলো কালারটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে এটা আর একটা কালার, আর এটা হচ্ছে আর একটা কালার। এই যে দেখেন তিনটা কালার আছে। অনলি কিন্তু আটশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন, অনলি আটশো পঞ্চাশ। ক্যাটালগ ইন্ডিয়ান ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, রামপার ড্রেস। ওকে, সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজারে পাইকারি ড্রেস গ্যালারি। আমাদের একটা কার্ড আছে, দেখাই দিচ্ছি। যারা পাইকারি নেবেন তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, যারা দুই এক পিস নেবেন তারাও দেখে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, সরি অনলাইনে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, সদরে হোম ডেলিভারি, থানা পর্যায়ে নিলে সুন্দরবন কোরিয়ার থেকে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, শুধু চার্জগুলো বিকাশ করতে হবে। ওকে, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।